এবার পুজোয় চাইছেন একদম ভিন্ন স্বাদের বাজার করতে, আর শহরের বাইরে যেতেও ইচ্ছে করছে না? চিন্তা কি, পশ্চিমবাংলার শাড়ির বিশ্বস্ত প্রতিষ্ঠান আদি মোহিনী মোহন কাঞ্জিলাল এবার বালুরঘাটেও। শাড়ি, পাঞ্জাবি একই ছাদের তলায় সবকিছু পেয়ে যাবেন। তো আর দেরি কি, চলুন দেখে নেওয়া যাক কি কি পাওয়া যায়। জামদানি, তাঁত, হ্যান্ডলুম সেসব দিয়ে তো শুরু, কিন্তু রয়েছে একেবারে ব্রাইডাল বেনারসি কালেকশনসও। তো চলুন একটু শুনে নিই কি কি রয়েছে বেনারসিতে।
আমাদের এখানে বেনারসি কালেকশন মোটামুটি সব রকম রেঞ্জেরই আছে। তিন তিন হাজার থেকে স্টার্টিং করে up to twenty five thousand, forty thousand সব রকম রেঞ্জেরই অ্যাভেলেবেল। আর যদি দেখানো যায় তাহলে খুবই ভালো হয়, কারণ তাহলে আদি মোহিনী মোহন সম্পর্কে সবার ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে কীরকম কী রেঞ্জের কী জিনিসটা পাওয়া যায়। এটা শাড়িটা দেখুন, আঁচল অল ওভার বডিতে এই জিনিসটা থাকছে, অল ওভার বডি। শাড়িটার প্রাইস হচ্ছে থ্রি টু ফোর জিরো। একটা সব কাতান কোয়ালিটির আপনার বেনারসি থ্রি টু ফোর জিরোতে আদি মোহিনী মোহন। আর এর পাশাপাশি আরও রয়েছে তসর বেনারসি, যেরকম মায়েদের জন্য কোরিয়াল বেনারসি, সব বিভিন্ন রেঞ্জে। এগুলো স্টার্টিং আমাদের দুই আড়াই তিন থেকে স্টার্টিং সব রকম রেঞ্জের পাবেন, সব রকম ভ্যারিয়েশন পাবেন। তার পাশে আছে জারদোসি কালেকশন, ব্রাইডাল জারদোসি, যেগুলো রিসেপশনের ক্ষেত্রে অনেক সময় ইউজ হয়। টোটাল জিনিসটাই এক্সক্লুসিভের মধ্যে পাবেন। তার পাশে সিল্কের কিছু ভ্যারিয়েশন, তসর বেনারসি, আপনার পশমিনা, এর মধ্যে কিছু অনেক কালেকশনের সম্ভার নিয়ে আমরা বালুরঘাটে বসে আছি। খালি সবাইকে বলবো যে মন ভরে আসুন, মন ভরে নিয়ে যান। শাড়ির কালেকশন নিয়ে আমরা সবসময় রয়েছি।
এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। চলুন জেনে নেওয়া যাক।
উপহার বলতে যা বোঝা যায়, আমাদের এখানে পুজোর কেনাকাটার ওপরে পাঁচ হাজার টাকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় একটা উপহার এবং দশ হাজার টাকার কেনাকাটাতেও থাকছে একটা আকর্ষণীয় উপহার। এইবার পুজো পেরোলেই আসছে বিয়ের মরশুম। বিয়ের কেনাকাটা করতে অবশ্যই চলে আসুন আমাদের আদি মোহিনী মোহন স্টোরে, বালুরঘাট সিটি সেন্টারে। আর এখানে পেয়ে যাবেন আপনি বিয়ের কেনাকাটার ওপরে এক বিশেষ উপহার।
একেবারে আপনার নাগালের মধ্যেই কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা থেকেই কিন্তু পেয়ে যাচ্ছেন শাড়ি। আর এছাড়াও শুধুমাত্র শাড়ি নয়, প্রচুর পাঞ্জাবি, শেরওয়ানি, ইভেন বিয়ের পুরো সেটও কিন্তু পেয়ে যাবেন এখানে এলেই একই ছাদের তলায়। তাহলে তো বুঝতেই পারছেন কত সব উপহার নিয়ে কিন্তু আদি মোহিনী মোহন কাঞ্জিলাল এসে গিয়েছে আপনার শহরে। তাই আর দেরি কেন, ঝটপট এবারের পুজোর এবং পুজোর পরে যদি বিয়ের কেনাকাটা থাকে তাহলে ঝটপট চলে আসুন আদি মোহিনী মোহন কাঞ্জিলাল বালুরঘাট সিটি সেন্টারে। ক্যামেরায় অদ্বৈত কুমার দাসের সঙ্গে আমি অভিষিক্তা সাহা, উত্তরবঙ্গ সংবাদ।
নমস্কার, সকলকে স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত।